আমার বয়স মাত্র চব্বিশ, এখনই ত্বকে ভাঁজ পড়ে যাচ্ছে, দেখতে পঁয়ত্রিশ বছরের বেশি লাগে। আমার বয়সীদের ত্বক এখনও কি সুন্দর। আমিও চাই আমার ত্বক সুন্দর ও টান টান থাকুক। কি করব?
আমরা আসলে সবাই চাই আমাদের ত্বক সুন্দর ও স্বাস্থ্যোজ্জ্বল থাকুক। আপনি হয়তো ভাবছেন বয়স কম বলে ত্বক সুন্দর হবেই। এনভায়রনমেন্ট, পলিউশন, জিনগত বৈশিষ্ট্য, রেগুলার স্কিন কেয়ার না করা, এমন নানা কারণে ত্বকে বয়সের ছাপ দ্রুত পড়তে পারে। কারণ এসবের জন্য ধীরে ধীরে ত্বকে কোলাজেন প্রোডাকশন কমতে থাকে। ত্বকের আর্দ্রতা কমে যেতে থাকলে ত্বক খুব তাড়াতাড়ি উজ্জ্বলতা হারিয়ে ফেলে। এজন্য এমন প্রোডাক্ট বেছে নিতে হবে যেটা ব্যবহারে ত্বক খুব অল্প সময়ে আর্দ্রতা ফিরে পাবে। Farmstay collagen hyaluronic acid all in one ampoule. এতে আছে মেরিন কোলাজেন, যা সমুদ্রে পাওয়া যায়। স্কিন স্ট্রাকচার ঠিক রাখতে হেল্প করে এই কোলাজেন। এতে আরও আছে সেরিন নামক অ্যামাইনো অ্যাসিড, যা রিঙ্কেলস রিমুভ করতে হেল্প করে। হাইলোরনিক অ্যাসিড দ্রুত স্কিনে আর্দ্রতা দেয়, যা ত্বকের টানটান ভাব ধরে রাখে এবং ত্বককে সহজে বুড়িয়ে যেতে দেয় না। সেই সাথে স্কিনের ব্রাইটনেসও বাড়বে।
আর এই পণ্যটি সহ আরও সকল অরিজিনাল প্রোডাক্টস পেতে ভিজিট করুন Makeup Chari website.
ধন্যবাদ।